আড়াই লাখ টাকা কেজি দরের আম পাওয়া যাচ্ছে।
কেলিবি আমার পাকা পাকা আম, কেলিবি আমার পাকা পাকা আম, ষোলো বয়সী।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা কী হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল, থাম্বনেইল এবং ইন্ট্রোটা দেখে খুব ভালো করেই বুঝে গিয়েছো। হ্যাঁ, আমাদের বাঁকুড়াতে বসে গিয়েছে আমের মেলা। তো সেখানে কিন্তু বিভিন্ন প্রকারের আম বিক্রি হচ্ছে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো সেখানে ভাই আড়াই লাখ টাকা কেজি দরের আম পাওয়া যাচ্ছে। তো সেটাও আজকে তোমরা দেখতে চলেছো। আড়াই লাখ টাকার আম ভাই, মানে মানে কি বলবো, আড়াই লাখ টাকা দিয়ে কে আম খেতে যাবে ভাই? তো কেউ তো খায় ভাই, নাহলে কিসের জন্য আড়াই লাখ টাকার কেজি আম বিক্রি করতে যাচ্ছে। বন্ধুরা, যেই আমটার দাম আড়াই লাখ টাকা, তো সেই আমটার নামটা হলো মিয়াজাকি। এইটা একটা জাপানিজ আম, ঠিক আছে। তো এটার আরও দুটো নাম আছে, একটা ইংলিশ নাম আর একটা বাংলা। তো ইংলিশটা প্রথমে বলে দিই আপনাদেরকে, সেটা হলো সান অফ এগ ম্যাঙ্গো, ঠিক আছে। আর বাংলা নামটা হলো সূর্যের ডিম আম। তো এই আমটাই কিন্তু ভাই আড়াই লাখ টাকার দাম। তো ভাই কে কিনবে গিয়ে আড়াই লাখ টাকা দিয়ে আমটা ভাই, আমি জানি নাই ভাই। তারপরে আরও বিভিন্ন বিভিন্ন প্রকারের আম ওখানে বিক্রি হচ্ছে, মানে কি বলবো, সেই যত রকমের আম হয় তো সবগুলা কিন্তু ওই আম মেলায় আছে, ঠিক আছে। আম মেলাতে মানে সব প্রকারের আম ওই আম মেলাতে পাওয়া যাচ্ছে। তো সেটা তোমরা এই ভিডিওটাতে অবশ্যই দেখতে চলেছো। তো ভিডিওটা আশা করবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। যত রকমের আম আছে ভাই সব কিছুর ভিডিও আমি তুলে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে লাস্টে লাইক করে দিতে পারো। তো চলো আজকে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই আমের মেলার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভাই এই আম মেলাতে কিন্তু ভাই আমি মানে সব প্রকারের আম দেখে ফেলেছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরাও দেখে ফেলেছো। তো তোমাদের মধ্যে কোন আমটা ভালো লাগলো, মানে কোন আমটা বেস্ট ছিল, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে? মানে কোন আমটা দেখতে বেশি ভালো ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আমার কিন্তু ভাই জাপানিজ মিয়াজাকি আমটা সবার থেকে সেরা লেগেছে, খাই নাই কিন্তু দেখতে সেরা লেগেছে ভাই, খেতে খাওয়া তো দূরের কথা ভাই, খালি ছবি তুলেছি ওটাই অনেক, ভিডিও করেছি ওটাই অনেক, তোমাদেরকে দেখাতে পেরেছি ওটাই অনেক, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এত পর্যন্ত ছিল। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। Tata, bye bye.